আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে আবারও দেখা করতে আসলাম। অবশ্য পিসি এটা নিয়ে দেখা করার কিছু না, তারপরও এটা হলো এর আগেও আমাদের কয়েকটা পিসি গিয়েছে চ্যানেল আইতে, আপনারা আমাদের পূর্বে আরো দুই তিনটে ভিডিও আছে যারা চ্যানেল আইতে পিসি ওই সেম ক্যাটাগরির, তারা সবসময় একই মাদারবোর্ড, একই প্রসেসর, তারপরে হলো power supply, graphics card, casing, even cooler পর্যন্ত তারা একই কুলার নেয়, একই, কারণ তাদের পুরো একটা সেট চলতে থাকে ওই একই সেট আপে, মানে টোটাল একটা তারা অফিসে যেগুলো পিসি আছে সবগুলো একভাবে যেন দেখা যায় এইভাবে, এই জন্য একই সেট আপ নেয়। তো ওইটা নিয়ে আজকে একটু আপনাদের সাথে আসলাম শেয়ার করতে যে কি পিসিটা বানাচ্ছি। চ্যানেলেতে আমরা যে পিসিটা দিচ্ছি, এর আগে দিয়েছিলাম, আবারও দিচ্ছি, কি দিচ্ছি একটু দেখানোর জন্য আপনাদেরকে। শেয়ারিং কথায় আছে না, শেয়ারিং is caring, আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। প্রসেসর এটা তেরো জেনারেশনের, এই চোদ্দো জেনারেশনের, এই যে কোর I five চোদ্দো জেনারেশনের প্রসেসর। কুলার তো তাদের লাগতেছে না, because তারা একটা এক্সট্রা কুলার নিচ্ছে। Motherboard seven six zero M, খুবই হেভি একটা মাদারবোর্ড, অনেক ভারী, স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট বলতেই হবে। গিগাবাইট অন অ্যান্ড অনলি গিগাবাইটের সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে স্মার্ট টেকনোলজি, এর কোনো বিকল্প নাই, আর আসবেও না সম্ভবত। এসে motherboard seven six zero gaming X motherboard, এটা চারটা স্লট, পাশাপাশি একটা র্যাম ইয়া র্যাম স্লট চারটা, এসএসডি স্লট আছে দুইটা, একটাতে হিটসিং আছে আর একটাতে হিটসিং নাই। আর বিস্তারিত আর বেশি কিছু বলার নাই। আর এই পাশে ইউএসবি এ দুই চার ছয় আট, আটটা ইউএসবি আছে, একটা ডিসপ্লে পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, ল্যান পোর্ট আর ওয়াইফাই কানেক্টর আর সাউন্ড সিস্টেমগুলো মোটামুটি ভালো, এবং এমএটিএক্স বোর্ডের ভিতরে চমৎকার একটা বোর্ড এটা, এবং খুবই হেভি একটা বোর্ড। সাথে কি কি ছিল এটার সাথে হার্ড ডিস্ক কানেকশন করার জন্য অ্যাজ ইউজুয়াল দুইটা সাতা পোর্টের সাতা কেবল এবং ওয়াইফাই কানেক্টর, অ্যান্টেনা আর এসএসডির স্ক্রু, এই ছিল তার বক্সের ভিতরে। প্রসেসর বের করলাম, র্যাম লেক্সারের পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আর র্যাম হিসেবে আছে কোর্সের ডিডিআর ফাইভের আট G B, eight G B আট জিবি র্যাম।
লেক্সারের এসএসডি গুলো খুবই ভালো স্পিড, রিড রাইট স্পিড খুব ভালো দেয়, এটা খুব ভালো কোয়ালিটির। এসএসডিটা আমরা লাগাই নিই। প্রসেসর বসাবো এখন, অ্যাজ ইউজুয়াল একই কথা, খুব সাবধানে প্রসেসরটা বসাতে হবে যাতে পিনগুলো বাঁকা না হয়ে যায়। র্যাম লাগালাম। পাওয়ার সাপ্লাই হিসেবে এসআর এর এই পাওয়ার সাপ্লাই আমাদের পূর্বের কিছু ভিডিওতে বলেছিলাম যে এসআর মার্কেট লিডিং করবে এবং তাই করতেছে। এখন প্রত্যেকটা বিল্ডে বলতে গেলে এসআর এর পাওয়ার সাপ্লাই যায়, প্রায় যায়, বেশিরভাগই এসআর এর পাওয়ার সাপ্লাই যায়, যেটার বাংলাদেশের ডিস্ট্রিবিউটর আছে কম্পিউটার সিটি। কম্পিউটার সিটির এই প্রোডাক্টটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচশো পঞ্চাশ ভোল্টে পাওয়ার সাপ্লাই, পাঁচশো পঞ্চাশ ওয়াটের। এবং আরেকটা বিষয়, এর এই এসআর এর এই যে দেখেন স্টিকারটা লাগাই দিচ্ছে কম্পিউটার সিটি বার্ন ওয়ারেন্টি, এটা খুব সুন্দর করে হাইলাইট করা যে তারা এটা বার্ন ওয়ারেন্টি দিচ্ছে, পুড়ে গেলেও তারা এটা ওয়ারেন্টি দিবে। আদার্স কোম্পানি বার্ন ওয়ারেন্টি খুব একটা মনে হয় না দেয়, তবে এসআর এর এইটা বার্ন ওয়ারেন্টি দিচ্ছে। এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাই এবং ফুল মডিউলার। এটা কিন্তু full modular, others others brand যারা আছে এটা ফুল মডিউলার কিন্তু না এই প্রাইজে, আর এরা এই প্রাইজে full modular plus burn warranty দিচ্ছে। এটা খুব একটা ভালো দিক কম্পিউটার সিটির এই প্রোডাক্টটা। তবে তাদের ওই ওপেনিং সিস্টেমটা আমার কাছে খুব ভালো ভালো লাগে, মানে এটা ইন্টারেস্টিং, খুব মজার। এই হচ্ছে সেই এসআর এর পাওয়ার সাপ্লাইটা, বিল্ড কোয়ালিটি বা দেখতে অনেকটা সুন্দর, এবং এখানে তাদের এসআর এর লোগো প্লাস এখানে ভোল্টেজের ফুল ডিটেলসটা দেওয়া আছে। আর এই যে এখানে যেটা দেখাইতে চাইছিলাম যে যেটা ওই ফুল মডুলার, এই প্রাইজে বার্ন ওয়ারেন্টি সহ এইটটি প্লাস ব্রোঞ্জ একমাত্র এসআরই দিতে পারতেছে ফুল মডুলার। ভিতরে কেবলটাই আছে, স্ক্রু আছে, আর এখানে পাওয়ার কেবল আছে। এই ছিল তাদের ভিতরে।
থার্মালাইট কাস্টমার এর আগে তাদেরকে যতগুলো পিসি দিয়েছি সবগুলো এই এই ইয়ে দিয়ে নিয়েছে তারা, কারণ এটাতে ইয়া কি যেন বলে এটাকে টেম্পারেচার দেখানো যায়, টেম্পারেচার দেখা যায় এরকম থার্মালাইট না, আরও আছে এই ডিপ কুলেরও এখন অনেক আছে, অন্যান্য ব্র্যান্ডের যে কুলারগুলো আছে এগুলো তো টেম্পারেচার দেখা যায়। তারপরে কাস্টমারের এটা পছন্দ, কারণ এটাই তারা এর আগে নিয়েছিল, এই জন্য বারবার একই পছন্দ থার্মালাইট। সুন্দর একটা ফ্যান, পাশে কিছু সকেট। ঠিক আছে, আমরা এটা ইনস্টল করি থার্মালাইট। প্রথমে ইন্টেলের যে সকেটগুলো আছে এগুলো আমাদেরকে খুঁজে আগে নিতে হবে। ইন্টেলেরটা ইন্টেলে, রাইজেনেরটা রাইজেনে। এখানে ডাবল টেপ দিয়ে এটা, আর আমাদেরকে ফোরটিন জেনারেশনের উপযোগী যেই পিনগুলো এগুলো বসায় নিতে হবে। হুম, বসিয়ে নিলাম। এবার আমাদেরকে ইন্টেলের সেট আপ কোনটা এবং রাইজেনের সেট আপ কোনটা এটা খুঁজে বের করতে হবে। এখানে যে প্যাকেটগুলো, ভিতরে স্ক্রুগুলো এবং এইখানে দেখা আছে A M four A M five, এটা রাইজেনের জন্য, এটা সতেরোশো সকেট, এটা এগারোশো বারোশো সকেট। আমাদের লাগবে হচ্ছে সতেরোশো সকেটের এইটা। তাহলে এইটাকে কেটে বের করি। হুম, এই যে সতেরোশো সকেটের এগুলো আমাদের লাগবে। আগে এটা বসিয়ে নেই। হ্যাঁ, বসিয়ে নিলাম। এবার আমরা এটা বসাবো। এটা ডুয়েল ডুয়েল করছে, মানে একের ভিতরে দুই। রাইজেনের জন্য ওই একই স্ট্যান্ড, ইন্টেলের জন্য সেম একই স্ট্যান্ড। এটা হচ্ছে রাইজেনের জন্য আর এটা হচ্ছে ইন্টেলের জন্য। বসানো হয়ে গেল। তারপরে যেটা দরকার থার্মালাইট, এই যে সেই পোলিও টিকার ইনজেকশন। এই ইনজেকশনের ভার্সন হচ্ছে টিএফ ফোর। এই ইনজেকশনটা দিলে প্রসেসর তার মাথাটা গরম করা থেকে বিরত থাকে। এখানে একটা স্টিকার আছে, এটা তুলে নিতে হবে, নয়তো দেখবেন আপনার টেম্পারেচার বেড়েই চলেছে, কখনোই কমতেছে না।
এবার ফ্যানটা ইনস্টল করতে হবে। ফ্যানটা ইনস্টলেশনের জন্য এক্সট্রা এই দুটো আছে এবং খেয়াল রাখতে হবে যাতে ফ্যানটা কোন দিকে থাকবে সেটা বুঝে নেওয়া, কারণ এই পাশটা হচ্ছে বাতাস ইনপুট করে এবং এই পাশটা আউটপুট করে। তাহলে আমাদেরকে ইনপুটই দিতে হবে, কারণ এই রেডিয়েটরটাকে ঠান্ডা রাখতে হবে। এই জন্য আমরা যেই পাশটা ইনপুট ওই পাশটাই ইনস্টল করব। ব্যাস, এখানে কানেক্টর, একটা ইউএসবি কানেক্টর আছে। ইউএসবিটা কাজ হচ্ছে টেম্পারেচারটা শো করার জন্য ইউএসবি কানেক্টর ইউএসবিতে যাবে। এটা হচ্ছে এই ফ্যানের কানেক্টর, এটা যাবে হচ্ছে এখানে সিপিইউ ফ্যান কানেকশন যেটা যেখানে উল্লেখ করা এটাতে। এবং এখানে থ্রি পিনের একটা আরজিবি হেডার আছে, এটার কাজ হচ্ছে লাইটিংটা করা। থ্রি পিনেরটা থ্রি পিনে যাবে, হ্যাঁ থ্রি পিনেরটা থ্রি পিনে গেল। মোটামুটি আমাদের কাজ শেষ। বলেন। এখন আমরা এই পিসির গুরুত্বপূর্ণ একটি যে পার্ট সেটি আনবক্সিং করি। Three zero five zero graphics card, six G B R T X GeForce এনভিডিয়ার smart টেকনোলজির প্রোডাক্ট গিগাবাইটের এই গ্রাফিক্স কার্ডটি তিন বছর warranty. Three zero five zero খুব ছোট একটা গ্রাফিক্স কার্ড, এত ছোট দুই ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড যেটাতে সিক্স জিবি দিয়েছে, এটাতে এক্সট্রা কোনো পাওয়ার নেই।
এক্সট্রা কোনো পাওয়ার লাগে না। সিক্স জিবি একটা গ্রাফিক্স কার্ড, অ্যাজ ইউজুয়াল যে কটা পোর্ট থাকার দরকার, দুইটা এইচডিএমআই, দুইটা ডিসপ্লে পোর্ট আছে। এই ছিল এই পিসির একটি গুরুত্বপূর্ণ পার্ট। তবে এখনকার গ্রাফিক্স কার্ডগুলোতে এটার উপর একটা হিটসিঙ্ক থাকে, যার ভিতরের যে এই মসফেট, তারপরে এই যে সার্কিটগুলো আছে এগুলো সেফ থাকে। আর আগেরকার যে গ্রাফিক্স কার্ডগুলো এগুলো উপরে থাকে, অনেক সময় ময়লার কারণে এগুলো নষ্ট হয়ে যায়, গ্রাফিক্স কার্ডের ওয়ারেন্টিও শেষ হয়ে যায়। ইন ফিউচার ভালো গ্রাফিক্স কার্ড আসুক, এটাই আমরা চাই।